আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
রাশিয়ার বিরুদ্ধে এবার প্রকাশ্যে নামছে ন্যাটো। অন্য ব্যবস্থা না হওয়া পর্যন্ত ইসরায়েলের সৈন্যরা গুরুত্বপূর্ণ এই অবস্থানে থাকবে বলছে নেতানিয়াহু। ইরান স্থায়ীভাবে বোরিং এয়ারবাস ইঞ্জিনের যন্ত্রাংশ তৈরি করতে শুরু করেছে। হাসপাতালের রোগীদের উপর গুলি চালিয়েছে ইসরায়েলি স্নাইপাররা। সর্বশেষে জানিয়ে দেব সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে গোপনে রাশিয়ার মধ্যস্থতা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
রাশিয়ার বিরুদ্ধে এবার প্রকাশ্যে নামছে ন্যাটো। রাশিয়ার বিরুদ্ধে এবার অনেকটা প্রকাশ্যভাবে যুদ্ধের ময়দানে নেমেছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। সম্প্রতি বিভিন্ন পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তার সমন্বয়ের দায়িত্ব যুক্তরাষ্ট্রের কাছ থেকে বুঝে নিয়েছে সামরিক জোটটি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এর মাধ্যমে ইউক্রেন যুদ্ধে আরও বেশি প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারে ন্যাটো। তবে আগামী মাসে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর তা কতটা ফলপ্রসূ হবে সেটা নিয়ে সন্দেহ রয়েছে। ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তার সমন্বয়ের দায়িত্ব অনেক আগেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে ন্যাটোর কাছে হস্তান্তরের পরিকল্পনা ছিল। এই সংক্রান্ত ন্যাটোর মিশন জার্মানির ইউস বার্ডের শহরের মার্কিন ঘাঁটি ব্লো ব্যারেক্সে অবস্থিত। মিশনটির আনুষ্ঠানিক নাম NATO Security Assistant and Training for Ukraine তথা নেসাতু। কিয়েভকে দেওয়া সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব গ্রহণের বিষয়টি বেলজিয়ামে অবস্থিত ন্যাটোর সদর দপ্তর Supreme Headquarter Allied Powers Europe তথা শিপ নিশ্চিত করেছে। শেপে জানায়, তারা যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে দায়িত্ব বুঝে নিতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তা ও Supreme Allied Commander Europe General Christopher G ঝেভেলি জানান, ইউক্রেনকে একটি শক্তিশালী অবস্থান রাখার পরিকল্পনা থেকেই নেসাতো গঠন করা হয়েছে। নেসাতুর কাছে দায়িত্ব হস্তান্তরের আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন প্রায় 50টি দেশের একটি হেড জোট ইউক্রেনের সামরিক সহায়তার সমন্বয় করত, যা রামস্টাইন গ্রুপ নামে পরিচিত। রামস্টাইন জার্মানিতে অবস্থিত যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি। এই সামরিক ঘাঁটিতে ইউক্রেনকে সহায়তাকারী আনুষ্ঠানিক জোটের প্রথম বৈঠক হয়েছিল। অন্য ব্যবস্থা না হওয়া পর্যন্ত ইসরায়েলি সৈন্যরা গুরুত্বপূর্ণ এই অবস্থানে থাকবে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, নতুন দখল করা অঞ্চল সহ গোলান মালভূমির রাফার জোন এলাকায় ইসরায়েলি সেনারা অবস্থান করবে। গতকাল গোলান মালভূমির হারমোন পর্বতের চূড়া পরিদর্শনের সময় কথা বলেছেন তিনি। তুর্কি সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটির দামেস্ক অভিযান এবং সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর ইহুদিবাদী সেনারা এই অঞ্চল দখল করে নেয়। অধিকৃত এলাকা সিরিয়ার কৌশলগত গোলান মালভূমির সীমান্ত থেকে 10 কিলোমিটার ভিতরে। নেতানিয়াহু যখন হারমন পার্বত্য অঞ্চল সফর করেছে তখন তার সাথে ছিলেন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী Israel Katz, chief of staff lieutenant general Herzi Halevi, ইসরায়েলের অভ্যন্তরীণ দপ্তর সংস্থা মিশন বেনেত প্রধান রেজেন ব্যাট এবং নর্দার্ন কমান্ডার প্রধান মেজর জেনারেল উরি গোর্দিন। নেতানিয়াহু বলেছে, 53 বছর আগে তিনি একজন সেনা হিসেবে হারমোনের পর্বতের এই চূড়ায় এসেছিলেন। তবে সাম্প্রতিক ঘটনাবলিতে এই পর্বতের দখল ইসরায়েলের নিরাপত্তাকে বাড়িয়েছে। সম্ভবত এই প্রথম সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের কোনো ক্ষমতাসীন প্রধানমন্ত্রী পা রাখলেন। হারমন পর্বত পরিদর্শনের সময় যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যতক্ষণ প্রয়োজন ততদিন ইসরায়েলের সেনারা এই পর্বতে অবস্থান করবে। তিনিও নেতানিয়াহুর কথার প্রতিধ্বনি বলে বলেছেন, এই পর্বত অঞ্চল দখল করার মধ্য দিয়ে ইসরায়েলের নিরাপত্তা অনেক বেড়েছে। তিনি বলেছেন, কাছের এবং দূরের হুমকিগুলো চিহ্নিত করার জন্য মাউন্ট হারমনের এই চূড়ান্ত ইসরায়েলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন থেকে ডান দিকে হিজবুল্লাহর অবস্থান পর্যবেক্ষণ করা যাবে এবং বামে দামেস্কের উপর নজরদারি করা যাবে। গত 8 ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে রাশিয়ায় চলে যান। ওই দিন ইহুদিবাদী ইসরায়েল 1974 সালের যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ গোলান মালভূমির রাফার জোন দখল করে নেয়। একই সাথে দখল করে হারমোনের পর্বত অঞ্চল। 1973 সালে আরব ইসরায়েল যুদ্ধের পর জাতিসংঘ গোলান মালভূমিতে এই রাফার জোন এলাকাটি প্রতিষ্ঠিত করে। সেখানে সেই সময় থেকে জাতিসংঘের 1100 সেনা অবস্থান করে এবং টহল দেয়। এদিকে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক গতকাল বলেছেন, 1974 সালের যুদ্ধবিরতি চুক্তির প্রতি ইসরায়েলের সম্মান দেখানো উচিত। দখলদারিত্ব দখলদারিত্বই, তা এক সপ্তাহ, এক মাস অথবা এক বছর যতদিনই থাকুক না কেন। ইরান স্থানীয়ভাবে বোয়িং এয়ারবাস ইঞ্জিনের যন্ত্রাংশ তৈরি করছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার প্রধান হুসাইন পোরফারজানে সহ বলেছেন, তার দেশ বোয়িং এবং এয়ারবাস জেটের ইঞ্জিনের খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য প্রয়োজনীয় প্রযুক্তি আয়ত্ত করেছে। গতকাল তিনি বলেছেন, ইরান এই দুটি বিমানের মডেলের ইঞ্জিনের যন্ত্রাংশগুলো স্থায়ীকরণের জন্য 9 বছরের পরিকল্পনা বাস্তবায়ন করেছে। পুরফারজানে বলেছেন, ইরানের কৌশলগত কোম্পানি মাপনা জেট ইঞ্জিনের যন্ত্রাংশ তৈরির জন্য সরকারি পৃষ্ঠপোষকতার কর্মসূচি বাস্তবায়ন করেছে। এই কর্মসূচি মূলত ইরানের বেসামরিক বিমান চলাচল খাতে বিদেশি নিষেধাজ্ঞার প্রভাব কমানোর চেষ্টার ফল। পুরফারজাহ বলেছেন, এই কর্মসূচির ভিত্তিতে এবং মাপনার সহযোগিতার মাধ্যমে বোয়িং এয়ারবাস ইঞ্জিনের বিমানের ইঞ্জিনের যন্ত্রাংশ রিসার্চ ইঞ্জিনিয়ারিং এবং স্থায়ীকরণ প্রক্রিয়াটি দেশের ভিতরে চালু করা হয়েছিল। ফলপ্রসূ ইরান বিমান পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ তৈরির প্রযুক্তির অর্জন করেছে। 2015 সালে সই হওয়া পরমাণু সমঝোতা থেকে ওয়াশিংটন নিজেকে একতরফাভাবে প্রত্যাহার করার পর 2018 সালে তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। কিন্তু নিষেধাজ্ঞা বলেছেন, আমেরিকা তার কঠোর নিষেধাজ্ঞা আরোপের লক্ষ্যে ব্যর্থ হয়েছে। তারা বলেছে, এ সমস্ত নিষেধাজ্ঞা ইরানকে তার অর্থনীতি এবং প্রযুক্তি খাতে বৈশ্বিক উন্নয়ন অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারই অংশ হতে পারে বোয়িং এয়ারবাস ইঞ্জিনের যন্ত্রাংশ তৈরির এই প্রচেষ্টা। হাসপাতালের রোগীদের উপর গুলি চালাচ্ছে ইসরায়েলি স্নাইপাররা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার কামাল জাওয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার হুসাইন আবু জাফিয়ান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলি সামরিক বাহিনীর স্নাইপাররা তার হাসপাতালে চিকিৎসাধীন রোগী এবং ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা ITU এর ফাঁদের উপর গুলি চালিয়েছে। তিনি জানান, ইহুদিবাদী স্নাইপাররা গত সোমবার প্রথমবারের মতো ITU স্টাফদের উপর গুলি চালায়। হাসপাতালের সমস্ত ঘটনায় গুলি লেগেছে বলে তিনি জানান। ডাক্তার হুসাইন আহসান হাসপাতালের পরিস্থিতি ক্রমে অবনতির দিকে যাচ্ছে এবং এই হাসপাতাল সবার জন্য কবরস্থানে পরিণত হবে। ইসরায়েলি স্নাইপারদের গুলির সময় হাসপাতালের ওয়ার্ডগুলোতে থাকা সবই ঝুঁকির মুখে ছিল এবং রোগী ও স্টাফদের জন্য মারাত্মক পরিস্থিতি তৈরি করেছিল। ইসরায়েলের কোয়াড চ্যাপ্টার থেকেও হাসপাতালের উপর গুলি চালানো হয়েছে। তিনি জানান, হাসপাতাল ভবন এর আশপাশ কিংবা তার ভিতরে যারাই চলাচল করেছে তাদের উপর গুলি চালানো হয়েছে। হাসপাতালটির সুরক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ভূমিকা নেওয়ার আহ্বান জানান পরিচালক। সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে গোপনে রাশিয়ার মধ্যস্থতা। সিরিয়ার হুমিম বিমান ঘাঁটি ঘিরে চলেছে নতুন কূটনীতিক উত্তাপ। দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের দীর্ঘদিনের মিত্র রুশ বাহিনী এখানেই তাদের অবস্থান ধরে রেখেছে। তবে বর্তমান বাস্তবতায় রাশিয়া বাধ্য হচ্ছে বিদ্রোহী গোষ্ঠীর হায়াত তেহরির শাম HTS এর সাথে গোপনে মধ্যস্থতায় নামতে। সিরিয়ার বিভিন্ন প্রান্ত থেকে সৈন্য সরঞ্জাম সরিয়ে রাশিয়া হোমাইসিম বিমান ঘাঁটিতে একত্রিত করছে। বিদ্রোহীদের চাপে পড়া রুশ বাহিনী এখনও এই ঘাঁটিতে টিকে থাকার লড়াই করছে। বিদ্রোহীদের শক্ত অবস্থানের মধ্যেও দুপক্ষের মধ্যে শুরু হয়েছে আলোচনার প্রতিক্রিয়া। গণমাধ্যম ইকোনমিক্সের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়। সিরিয়ার HTS সূত্র জানায়, তারা রাশিয়ার সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে বাস্তবায়ন চিন্তা করছে। রাশিয়ার কিছু সামরিক ঘাঁটিও তারতুস বন্দরের ইজারা চুক্তি বহাল রাখার বিষয়ে রাজি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে এই সিদ্ধান্ত সুবিধামূলক হবে কোনো আদর্শের উপর নয়। এই মুহূর্তে রাশিয়ার ঘাঁটিগুলো বিদ্রোহী জোট ঘেরাও রেখে চলেছে, ফলে রুশ সৈন্যদের খাবার ও পানির সংকট দেখা দিয়েছে। ঘাঁটির অভ্যন্তরে ময়লা বর্জনা জমে উঠেছে। বিদ্রোহীরা রুশ বাহিনীকে 4টি বিমান ঘাঁটি খালি করে হোমাইহুমের একত্রিত হওয়ার সুযোগ দিয়েও তাদের ভবিষ্যৎ।